ফিরাউনের কাছে তিন শক্তি ছিল, ধনবল ছিল, জনবল ছিল, বাহুবল ছিল। মুসা নবীর কাছে দুই শক্তি, ইমানি শক্তি এবং তাকওয়ার শক্তি। এবার মুসা নবী যখন ফেরাউনকে যখন তৌহিদের দাওয়াত দিত, তৌহিদের দাওয়াত দেওয়ার কারণে এবার ফেরাউন মুসা আলাইহিস সালামকে দুনিয়ায় রাখবে না, রাখবে না, ঠিক কিনা জোরে বলেন? দুনিয়া থেকে বের করে দেওয়ার জন্য দাওয়া করেছিল, করছিল কিনা জোরে করছিল কিনা? ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, ফেরাউনের কাছে সব শক্তি আছে না নাই? ধনবল মানে সম্পত্তির অভাব নাই। ভাই আপনারা তো ধ্যান না দিলে আলোচনা করে মজা পাইতাম না, আপনারা একটু আমার দিকে তাকান। দুই নম্বর জনবল মানে জনগণ তার ফেভারে, ঠিক কিনা? বাহুবল মানে প্রশাসন তার হাতে, ঠিক কিনা? ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, ধনবল, জনবল, বাহুবল তিন শক্তি নিয়ে হযরতে মুসা আলাইহিস সালামকে দুনিয়ার থেকে বের করে দিবে দৌড়ান দিয়েছিল, দাওয়া করেছিল। এমনি টাইমে ভাই এদিকে তাকান, সময় শেষ হলে আর পাইবেন না, আর আধা ঘন্টা টাইম আছে তো শেষ। ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, মুসা আলাইহিস সালাম দুই শক্তি নিয়া উনি লোহিত সাগরের সামনে পড়ছিলেন কিনা? কোথায় পড়েছিল? লোহিত সাগর, সামনে লোহিত সাগর, ফেরাউন পিছন থেকে দৌড়ানি দিছে তিন শক্তি নিয়ে, মুসা নবী দুই শক্তি নিয়ে লোহিত সাগরের সামনে দাঁড়িয়ে আছে। আমরা কি মুসা নবীর মতো বিপদে পড়ছি নাকি? এমন বিপদে তো আমরা পড়ি নাই। হযরত মুসা আলাইহিস সালামের দলবল যখন দেখলেন, ওনার উম্মতরা দেখে বাঁচবার কোনো পথ নাই, সামনে লোহিত সাগর, পিছন দিকে ফেরাউন আসতেছে। তখন তারা বলে, ইয়া মুসা ইন্না লামুদরাকুন, ও মুসা আমরা তো পাকড়াও হয়ে গেলাম, আমরা ধরা পড়ে গেলাম। মুসা নবী বলছিলেন, কাল্লা, কখনো নয়, কখনো নয়, টেনশন নিও না, চিন্তা নিও না, ইন্না রব্বি মাইয়া সায়াহদিন। বল আল্লাহু আকবার। মুসা নবী বলেছিলেন, আমরা মাইনরিটি নয়, আমরাই মেজরিটি, আমরা মাইনরিটি নয়, আমরাই মেজরিটি, কারণ আল্লাহ পাক আমাদের সাথে আছে।
কোন জায়গায় বলছে? লোহিত সাগর। সাগরটা কত বড়? বরাক ভ্যালির মতো নেই? বরাক নদীর মতো নেই? না, সাগর হইল দুনিয়ার তিন ভাগের দুই ভাগ। আল্লাহু আকবার। হযরত মুসা নবী ইমানি শক্তি নিয়া, তাকওয়ার শক্তি নিয়া উনি যখন বলছিলেন আল্লাহ অবশ্যই বের হওয়ার পথ করে দিবে, এই কথা বলতে দেরি, আল্লাহ বললেন, হে মুসা রে, দয়া করে তুমি তাড়াতাড়ি করে তোমার লাঠি দিয়া দরিয়ার ভিতরে আঘাত করে দাও। দরিয়াতে আঘাত করা মাত্রই আল্লাহ রাব্বুল আলামিন সাথে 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 আল্লাহ 12টা ব্রিজ আল্লাহ বানায় দিলে। এটা বুঝছেন নি? কয়টা ব্রিজ? কয় ঘন্টা লাগছে? হ্যাঁ, সেকেন্ড। ইদা আরাদা আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ যখন বলে কুন হয়ে যা, ফায়াকুন, সাথে সাথে হয়ে যা। কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক 12টা ব্রিজ বানিয়ে দিলেন। 12টা ব্রিজ দিয়া মুসা নবী এবং ওনার 12 দল নিয়ে যখন যাওয়া শুরু করলেন, মুসা নবী মিডিলে, ফেরাউন ইপারে, মুসা নবী উপারে, ফেরাউন মিডিলে। আল্লাহ বলে, আয় পানি রে, আগে যেমন তেমন হয়ে যা। সুবহানাল্লাহ। আগে যেমন তেমন হয়ে যা। পানি ওয়াটার মানে কার? আল্লাহ, আল্লাহ নাম লিখতে না নি? পানি ওয়াটার মানে কার? আল্লাহর ওয়াটারে রাস্তা হয়েছে, আল্লাহর ওয়াটারে রাস্তা ভাঙবে। আল্লাহ বলে, আগে যেমন তেমন হয়ে যা। এবার মুসা নবী পরে গেছে। আল্লাহ বলে, হে মুসা, তোমার উম্মতদেরকে নিয়ে একটু দাঁড়াও, দেখো দেখো স্বৈরাচারীর অবস্থা কেমন হয়, একটু তাকায় দেখো। স্বৈরাচারীরা বেশি দিন টিকতে পারে না, স্বৈরাচারীর অন্ত পড়বে, আল্লাহর ফায়সালা শুরু হয়। ঠিক কিনা জোরে বলেন? ভাইরা আমার, বন্ধুগণ আমার, এমনি টাইমে আল্লাহ বলে, ও মুসা রে, একটু দাঁড়াও দাঁড়াও, দাঁড়ায় দেখো স্বৈরাচারীদের অবস্থা কেমন হয়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এ পানি আগের মতো হয়ে যা। এবার পানি সব পানি হয়ে গেল, ফেরাউনের দলবল সব শেষ। এবার ফেরাউন শুধু চুবান খায়, চুবান খায়, চুবান খাইতে খাইতে পেটটা ফুটকা মাছের মতো মোটা হয়ে গেছে। কিসের মতো? আপনারা কি শুনতেছেন? হ্যাঁ, ভাই, এত দূর থেকে আইছি, আমি গেলে আর পাইবানি। পানি খাইতে খাইতে পেট কি হয়ে গেছে? পুটকা মাছের মতো মোটা হয়ে গেছে। ফেরাউন এবার দেখে ধনবল, ধনবল, বাহুবল কোনো কাজে দিবে না, কোন শক্তি কাজে আসবে না। এবার ফেরাউন কিতা কয়, এতদিন কইছে there is no God, আল্লাহ বলতে কেউ নাই, আনা রাব্বুকুমুল আলা, আমি বড় খোদা। আল্লাহ রাব্বুল আলামিন যখন তারে শাস্তা দিছে, ফেরাউন এবার কয় ঠেলার নাম বাবাজি। ঠেলার নাম কি জোরে কয়? ঠেলার নাম বাবাজি। ফেরাউন এবার বলে আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল। জোরে কোন আল্লাহু আকবার। এবার ফেরাউন কিতা কয় শুনবেন নি ভাই? এতদিন তো শক্তির শেষ নাই। আনছি আল্লাহর উপরে, যে আল্লাহ ছাড়া কেউ নাই। ভাইরা আমার বন্ধুগণ, তখন ঈমান এনে লাভ আছে? জোরে কন। নাই, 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 নাই। এই জন্য ভাইরা আমার, সময় থাকতে চিন্তা করতে হবে। ফেরাউন এবার শেষ। আল্লাহ বলে আল-ইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিক, তোর শরীর আমি বাঁচায় দিব। আজকে যত কিছু করো না কেন, ফেরাউনের নাম আছে? জোরে কন। নাই, নাই, কোনো নাম নাই। ফেরাউন একেবারে শেষ হয়ে গেছে। এই জন্য ভাইরা আমার, আমরা কি দুনিয়ার থেকে ঈমান নিয়ে যেতে হবে কিনা? হবে কিনা? ঈমান ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। ঈমানদার কারা? আল্লাহ বলে ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ ওয়া আতাজ যাকাহ ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ বলেন মুমিন কারা? মুমিনের এক নম্বর গুণ হলো যারা মুমিন দাবি করবে তারা মসজিদ আবাদ করবে। যেরকম সুবহানাল্লাহ। যারা মুমিন দাবি করবে মসজিদ আবাদ করবে, কারণ ইমানের এত দাম, এত দাম। একজন মুমিন যদি সামান্য ইমান নিয়ে কবরে যেতে পারে, আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহু আকবার। আল্লাহ বলেন যারা ঈমান আনবে, নেক আমল করবে, তাদেরকে আমি আল্লাহ জান্নাতুল ফিরদাউস আমি আল্লাহ দান করে দিব।
ভাইরা আমার, সেই জান্নাতে আমরা যেতে চাই কিনা জোরে কও। কারা কারা চাই জান্নাতে যাব? এই জান্নাতে যদি যেতে চাই, ইমানি গুণ ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। ইমানদার যদি হয়, তাহলে ইমানদারের হেড অফিস হলো মসজিদ। এই মসজিদে যেতে হবে, কারণ মসজিদে না গিয়ে ইমানের দাবি করলে ইমান টিকবে না, ঠিক কিনা জোরে বলেন। ও ভাই, আল্লাহর নবী বলেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা। পৃথিবীর বুকে যত জায়গা আছে সব থেকে দামি জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ। ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। এই জমিনের ভিতরে যত জায়গা আছে সব থেকে খারাপ জায়গা হলো বাজার। ও ভাই, আপনাদের ভাগ্য বড় ভালো, এই জায়গায় একটা মসজিদ করেছেন। মসজিদ করার কারণে আপনাদের দাম কত বাড়ছে, কত বাড়ছে। আল্লাহর নবী বলেন, মান বানা লিল্লাহি মাসজিদা বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি নাকি আল্লাহর জন্য মসজিদ বানায়, আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানায়। সুবহানাল্লাহ। ও ভাই, অনেক দূর থেকে আসছি আমি, মুসাফির, জীবনে আসি নাই, আসবো কিনা কোনো গ্যারান্টিও নাই। এমনও হতে পারে আগামী বছর মাহফিল হবে, আমিও থাকতে পারি বা আপনিও থাকতে পারেন। এমনও হতে পারে আগামী বছর মাহফিল হবে, আপনি আমি দুনিয়ায় নাই, ঠিক কিনা জোরে বলেন। ও ভাই, মরণের কোনো গ্যারান্টি নাই, কার কোন সময় মরণ হয় কেউ জানে না। এমন হতে পারে রাত্রে ঘুমাবো, সকালে উঠবো, কোনো গ্যারান্টি আছে জোরে কর। এই জন্য কবি বলেন, কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করো কাজা, এমন তো হতে পারে জহুরে জানাজা, এমন তো হতে পারে জহুরে জানাজা। ঠিক কিনা জোরে বলেন। কার মরণ কোন দিন হয়?